আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পাঠ, অর্থাৎ ডিজিটাল ডিভাইস থেকে Sylhet board দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের এখানে একটি সমীকরণ দেওয়া ছিল X equal to A B C plus A complement B C complement, অর্থাৎ A not B C not plus এই যে A not into B not into C not plus A into B not C। এটা হচ্ছে দৃশ্যকল্প এক। তারপরে দৃশ্যকল্প দুইয়ের মধ্যে আমাদের একটি সত্যক সারণী অর্থাৎ ট্রুথ টেবিল দেওয়া ছিল। আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছে ক রেজিস্টার কি, খ সত্যক সারণীর সাহায্যে ডি মর্গানের উপপাদ্য প্রমাণ করো, ঘ দৃশ্যকল্প এক এর সত্যক সারণী অঙ্কন করো। এই যে দৃশ্যকল্প এক এর সত্যক সারণী অঙ্কন করো। ঘ দৃশ্যকল্প দুই যে গেটকে নির্দেশ করে সেটি দিয়ে দৃশ্যকল্প এক এর সরলীকরণকে বাস্তবায়ন সম্ভব, বিশ্লেষণপূর্বক মতামত দাও। এই যে দৃশ্যকল্প দুই, এই যে দৃশ্যকল্প দুই, একটা জিনিস খেয়াল করো, এ এবং বি দুইটা হচ্ছে ইনপুট, এক্স হচ্ছে আউটপুট। জিরো জিরো সমান সমান হচ্ছে ওয়ান, জিরো ওয়ান এর সমান সমান হচ্ছে জিরো, ওয়ান জিরো সমান সমান হচ্ছে জিরো, ওয়ান ওয়ান এর সমান সমান জিরো। এটা কার, এটা কোন, এটা এটা কোন সত্যক সারণী, কার সত্যক সারণী? এটা হচ্ছে নর গেটের সত্যক সারণী, ঠিক আছে? এটা হচ্ছে নর গেটের সত্যক সারণী। কিভাবে আমি আমাদের যে বেসিক ক্লাসগুলো এগুলোতে আমি আলোচনা করেছিলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা তোমরা সৃজনশীল দেখতেছো এবং বুঝতেছো না বেসিক কিভাবে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিতে প্লে লিস্টের মধ্যে গিয়ে এই যে তিন দশমিক দুই এর বেসিক ক্লাস প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আসো। ইনশাল্লাহ আশা করি এই অধ্যায়ের সৃজনশীলগুলো খুব সহজেই বুঝতে পারবা। কিভাবে একটা নর গেট, আমি বলেছিলাম নর গেট দুইটা গেটের সমন্বয় হয়, একটা হচ্ছে অর গেট, একটা নর গেট। প্রথমত তুমি অর গেট মনে মনে তুমি বানিয়ে নাও, ঠিক আছে? আমরা জানি অর গেটের ক্ষেত্রে যে কোনো একটা ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান হবে, এখানে জিরো এখানে জিরো, তার মানে এখানে জিরো হবে, এখানে জিরো এখানে ওয়ান, একটা ওয়ান আছে তার মানে বাকিগুলো ওয়ান হবে। এটা হচ্ছে অর গেটের আউটপুট, ঠিক আছে? এটা কার আউটপুট? অর গেটের আউটপুট। অর গেটের সম্পূর্ণ বিপরীত হচ্ছে নর গেট, অর গেটের সম্পূর্ণ বিপরীত হচ্ছে নর গেট। তাহলে এই যে তুমি যদি নর গেট করতে চাও, জিরোর বিপরীত ওয়ান, ওয়ান এর বিপরীত জিরো, ওয়ান এর বিপরীত জিরো, ওয়ান এর বিপরীত জিরো। তার মানে এই যে দেখো, এই যে one zero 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 one zero zero zero, তার মানে এটা কার আউটপুট? এটা হচ্ছে নর গেটের আউটপুট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। ক রেজিস্টার কি? রেজিস্টার হলো মাইক্রোপ্রসেসরের অভ্যন্তরে উচ্চ গতিসম্পন্ন মেমোরি। রেজিস্টার হলো মাইক্রোপ্রসেসরের অভ্যন্তরে উচ্চ গতিসম্পন্ন মেমোরি। খ, সত্যক সারণীর সাহায্যে ডিমর্গানের উপপাদ্য প্রমাণ করো। আমাদের ডিমর্গানের উপপাদ্য হচ্ছে দুইটা, প্রথম উপপাদ্য এবং দ্বিতীয় উপপাদ্য। এখন দুই ইনপুট বিশিষ্ট হতে পারে, তিন ইনপুট বিশিষ্ট হতে পারে। যেহেতু আমাকে বলে দেয় না এখানে কয় ইনপুট বিশিষ্ট করার জন্য, এই জন্য তুমি কি করবা, এই জন্য তুমি দুই ইনপুট বিশিষ্ট ডিমর্গান করে নিবা। আমি আমার বিগত ক্লাসগুলোতে ডিমর্গানের উপপাদ্য নিয়ে আলোচনা করেছিলাম, তোমরা ক্লাসগুলো দেখে আসো প্লেলিস্টে গিয়ে। এখন আসো সত্যক সারণী ডিমর্গানের ডি মর উপপাদ্য এক নম্বরে এ প্লাস বি কমপ্লিমেন্ট, তাহলে এটাকে তুমি যদি ভেঙে দাও তাহলে A not into B not. দুই নাম্বার উপপাদ্য ছিল এ ইন্টু বি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, এর মানে দাঁড়ালো A not plus B not. ঠিক আছে, এই যে ডিমর্গানের দুইটা উপপাদ্য। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি ডিমর্গানের দুই ইনপুট বিশিষ্ট উপপাদ্যগুলোর সত্যক সারণী করতে গেলে আমাদের এই যে রো অর্থাৎ সারিগুলো হয়েছে পাঁচটি আর কলামগুলো হয়েছে দশটি। সর্বদা মনে রাখবা আমাদের এই যে রো কাকে বলে, এই যে সোয়ালগুলো যেগুলো থাকে এগুলোকে বলা হয় রো। এই রো হবে আমাদের দুই ইনপুট বিশিষ্টের ক্ষেত্রে পাঁচটি, আর কলাম হবে কয়টি, এই যে এরকম কলাম হবে, অর্থাৎ তল থেকে নিচ, নিচ থেকে উপর, এরকম মানে কলাম হবে কয়টি, দশটি। ডিমর্গান উপপাদ্যের ক্ষেত্রে সর্বদা মনে রাখবা আমাদের রো হবে পাঁচটি দুই ইনপুটের ক্ষেত্রে, আর কলাম হবে দশটি। তাহলে তুমি লিখতে পারো এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে দশ। ঠিক আছে, এখন তুমি কি করবা, ফার্স্ট অফ অল এই যে সত্যক সারণী করার মূল নিয়ম হচ্ছে সর্বপ্রথম তোমাকে কি করতে হবে, সর্বপ্রথম তোমাকে এই যে এক ইনপুট বিশিষ্ট, সর্বপ্রথম তোমাকে দেখতে হবে এখানে ইনপুট কয়টা আছে। খেয়াল করো আমাদের ইনপুট আছে হচ্ছে এ এবং বি, তাহলে ইনপুট আকারে এ এবং বি লেখো। দুই ইনপুট বিশিষ্ট ইনপুটের ক্ষেত্রে আমরা প্রথম ঘরের মধ্যে দুইটা জিরো, তারপরে দুইটা ওয়ান, তারপরে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এখন তুমি দেখবা ইনপুট বসানোর পরে তুমি দেখবা এখানে নট আকারে কে আছে, দেখো এ not be not দুইটাই আছে, তাহলে এখানে তুলে নাও এ not. Not মানে হচ্ছে এই যে আমাদের মৌলিক গেটের এ ওয়াই ইকুয়াল টু কি এ নট. ঠিক আছে, এই যে এ এর ইনপুট কি, এর আউটপুট হচ্ছে এ নট, এর মানে জিরো থাকলে কি হবে ওয়ান থাকবে, ওয়ান থাকলে কি হবে জিরো থাকবে। ঠিক আছে, তাহলে এই যে এ নট মানে হচ্ছে এ এর সম্পূর্ণ বিপরীত, অর্থাৎ এ এর মধ্যে জিরো আছে তুমি ওয়ান বসাবা, জিরো আছে ওয়ান বসাবা, ওয়ান আছে জিরো বসাবা, ওয়ান আছে জিরো বসাবা। তারপরে আবার আসো বি not, তারপরে তুমি কি করবা, তারপরে বি এর সম্পূর্ণ বিপরীত, জিরো আছে ওয়ান বসাবা, ওয়ান আছে জিরো বসাবা, জিরো আছে ওয়ান বসাবা, ওয়ান আছে জিরো বসাবা। এখন তোমার ফার্স্ট অফ অল কাজ হচ্ছে এই যে এ প্লাস বি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, একটু খেয়াল করো, এ প্লাস বি উপরে কমপ্লিমেন্ট। এই কাজটা করার আগে তুমি সর্বপ্রথম এই যে কমপ্লিমেন্ট শব্দের অর্থ হচ্ছে not get, ঠিক আছে? এখন তোমার কি করতে হবে, এই যে এ প্লাস বি করতে হবে, এ প্লাস বি এই কাজটা যদি তুমি করতে পারো, এই যে তারপরে এ প্লাস বি এই যে নট দিয়ে দিব, অর্থাৎ এর সম্পূর্ণ বিপরীত হচ্ছে এটা। এই জন্য এই যে নটের নিচে উপরে কমপ্লিমেন্টের নিচে যেটা আছে এটার কাজ আগে করতে হবে, সর্বদা এটা মাথায় রাখবা। তাহলে এখন তুমি কি করবা, ফার্স্ট অফ অল করবো হচ্ছে A plus B, A plus B, A plus B যদি হয় আমাদের ইনপুট আকারে এ প্লাস বি হচ্ছে অর গেট। আমরা জানি অর গেটের ক্ষেত্রে কি যে কোনো একটা ইনপুট ওয়ান হলে আউটপুট কি হবে, ওয়ান হবে। এখন এ এবং বি আমাদের ইনপুট আকারে এখানে কে কে আছে, এ আছে এবং বি আছে। আমরা জানি যে কোনো একটা ইনপুট সত্য হলে আউটপুট সত্য। এই যে জিরো জিরো এর মানে দুইটাই জিরো, এর মানে এখানে জিরো হবে, জিরো ওয়ান এর মানে এখানে ওয়ান আছে ওয়ান হবে, ওয়ান হবে, ওয়ান হবে। এটা হচ্ছে আমাদের অর গেটের নিয়ম। তারপরে কি করবা, এই যে এ প্লাস বি উপরে হচ্ছে ফুল কমপ্লিমেন্ট, এর মানে হচ্ছে এই যে এ প্লাস বি এর সম্পূর্ণ বিপরীত হচ্ছে এ প্লাস বি কমপ্লিমেন্ট। এখন তুমি কি করবা, বিপরীত মানে জিরো থাকলে ওয়ান বসাবা, ওয়ান আছে জিরো বসাবা, ওয়ান আছে জিরো বসাবা, ওয়ান আছে কি বসাবা, জিরো বসাবা। তারপরে তোমার কাজ হচ্ছে এই যে দুই নাম্বার টপিকটা করা, A not into B not. এখন A not into B not, এই যে আমরা তো আগেই বের করে নিয়েছিলাম এ নট আবার বি not আলাদাভাবে বের করেছিলাম। এখন তোমার কি করতে হবে, একত্রে বের করতে হবে। এই যে এ not into হচ্ছে বি not. আমরা জানি ইনটু গেট মানে হচ্ছে এন্ড গেট, এন্ড গেটের ক্ষেত্রে হচ্ছে সবগুলো ইনপুট সত্য হলে, অর্থাৎ সবগুলো ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান হবে, অন্যথায় জিরো হবে, সবাই ওয়ান হতে হবে। অর্থাৎ তুমি যে ইনপুট গুলো নিয়ে কাজ করেছো সবগুলোই ওয়ান হতে হবে, তাহলেই তোমার আউটপুট সত্য হবে, না হলে মিথ্যা হয়ে যাবে। এখন দেখো এই যে আমাদের এখন A not into B not, A not into B not মানে এখন ইনপুট কে কে আছে, যে এ not be not এই দুইটা আছে। এখন খেয়াল করো এখানে ওয়ান এখানে ওয়ান, এর মানে দুটোটাই ওয়ান, তার মানে এখানে ওয়ান হবে, এখানে ওয়ান এখানে জিরো, তার মানে এখানে জিরো হবে, এখানে জিরো এখানে ওয়ান, তার মানে জিরো হবে, এখানে জিরো এখানে জিরো, তার মানে জিরো হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে হচ্ছে এ ইন্টু বি not, এই যে এ ইন্টু বি not যদি তুমি করতে চাও, A into B full complement, A এই যে এ এই যে এ ইন্টু বি কমপ্লিমেন্ট, এখন তুমি এটা যদি করতে চাও তোমার এই যে এখন কি করতে হবে, A into B full complement, এটা করার আগে তোমার ফার্স্ট অফ অল করতে হবে এই যে এ ইন্টু বি এই যে কমপ্লিমেন্ট। আমরা কি বলেছিলাম, এই যে ভিতরের কাজটা আগে করে নিতে হয়, তারপরে আর নট করতে হয়। এই জন্য তুমি কি করবা, এই যে এ ইন্টু কি বি, আমরা জানি ইন্টু মানে এন্ড গেট, ইনপুটের ক্ষেত্রে সবগুলো ইনপুট সত্য হলে এন্ড গেটের ক্ষেত্রে আউটপুট সত্য হবে, না হয় মিথ্যা হয়ে যাবে। এখন ইনপুট কে এ এবং বি, এই যে এ ঘর এ ঘর, এখানে জিরো এখানে জিরো মানে জিরো হবে, এখানে জিরো এখানে ওয়ান জিরো হবে, এখানে ওয়ান এখানে জিরো জিরো হবে, এখানে ওয়ান এখানে ওয়ান, তার মানে এখানে অবশ্যই কি হবে? ওয়ান হবে। এটা হচ্ছে তোমার এন্ড গেটের বৈশিষ্ট্য। তারপরে এ ইন্টু বি, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট। এখন কি করবা? এর সম্পূর্ণ বিপরীত ওয়ান ওয়ান ওয়ান, এই যে জিরো। তারপরে তোমার কাজ হচ্ছে এই যে A in A not plus B not, এই যে A not plus B not, আমরা তো আলাদাভাবে এ not be not এর মান বের করেছি। এখন কি করবা? A not plus B not, A not plus B not. আমরা জানি এই যে এ not be not হলে ইনপুট এই দুইটাকে নিয়েছো, প্লাসের ক্ষেত্রে যে কোনো একটা ওয়ান হলেই হয়। এখানে ওয়ান এখানে ওয়ান, তার মানে ওয়ান হবে। এখানে ওয়ান এখানে জিরো, তার মানে একটা তো ওয়ান আছে, সমস্যা নেই, ওয়ান হবে। এখানে জিরো এখানে ওয়ান, এর মানে এখানে ওয়ান আছে, ওয়ান হবে। এখানে জিরো এখানে জিরো, তার মানে এখানে জিরো হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন তুমি লিখতে পারো, এখন একটু খেয়াল করো, এই যে আমাদের A plus B full complement equal to A not into B not, এই যে A plus B full complement, হ্যাঁ A not into B not, দেখো one one zero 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 zero, অর্থাৎ এই দুইটা, এই যে এই দুইটা আমাদের কি সমান, এই দুইটা কি আমাদের সমান। তার পরবর্তীতে এই যে দ্বিতীয় উপপাদ্য, তারপরে এ ইন্টু বি not, এই যে এ ইন্টু বি not, এটার পরবর্তীতে কি A not A not plus B not, A not plus B not, এই যে one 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 one, এই যে জিরো জিরো, ঠিক আছে। তার মানে এই দুইটা গড় আমাদের কি আছে? মিল আছে। এখন তুমি লিখতে পারো সত্যক সারণী থেকে পাই, সত্যক সারণী থেকে পাই A plus B equal to, মানে A plus B full complement equal to A not into B not, অর্থাৎ এটা সমান সমান এটা। তারপরে দুই নম্বরে তুমি আবার কি পেয়েছো? এ ইন্টু বি কমপ্লিমেন্ট, এই যে এই গড় সমান সমান তুমি এই গড় পেয়েছো, এর মানে A not plus B not, এই যে প্রমাণিত, ঠিক আছে। এটা তুমি কি করেছো? এই এটা তুমি প্রমাণ করেছো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে আসো বলেছে দৃশ্যকল্প এক এর সত্যক সারণী অঙ্কন করো। এখন চলো এর আমরা সত্যক সারণী দেখে আসি। গ x equal to A B C plus A not B C not plus A not B not C not plus A B not C, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দৃশ্যকল্প এক। এখন কি বলেছে? আমাদের সত্যক সারণী করার কথা বলা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, একটা জিনিস মাথায় রাখবা, আমি তোমাদেরকে আমার বিগত বেসিক ক্লাসগুলোতে, এই অধ্যায়ের বেসিক ক্লাসগুলোতে বলেছিলাম, যখন তুমি সত্যক সারণী করবা তখন ফার্স্ট অফ অল তোমাকে দেখতে হবে এখানে ইনপুট কয়টা আছে। এখানে দেখো ইনপুট আছে এ বি সি, অর্থাৎ এখানে ইনপুট আছে তিনটা। যখনই তোমার ইনপুট তিনটা হবে এর মানে two to the power three করবা, ফল হবে এইট, আর লেখার জন্য একটি, অর্থাৎ নয়টি। এই জন্য তুমি কলামগুলো আগে টেনে নিবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এখন আমাদের ইনপুট কে এ, ইনপুট কে আছে বি আছে, ইনপুট কে আছে সি আছে। আমরা জানি তিন ইনপুটের ক্ষেত্রে প্রথম যে ইনপুট এখানে চারটা জিরো চারটা ওয়ান দিতে হয়। দুই নাম্বার যে ইনপুট এখানে দুইটা জিরো দুইটা ওয়ান দিতে হয়, দুইটা জিরো দুইটা ওয়ান দিতে হয়। তারপরে তিন নাম্বার অর্থাৎ সর্বশেষ যে ইনপুট এখানে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। আমি তোমাদেরকে বেসিক ক্লাসে বলেছিলাম ইনপুট তিনটা বসানোর পর তুমি দেখবে এখানে নট আকারে অর্থাৎ বিপরীত আকারে কে কে আছে, কার উপরে নট আছে। এখন একটু খেয়াল করো, এ এর উপরে নট আছে, সি এর উপরে নট আছে, বি এর উপরেও নট আছে, অর্থাৎ প্রত্যেকেই তুমি আবার নট বানাতে হবে। এই যে এ নট করে নাও আলাদা আলাদা ভাবে। এ not, A not মানে হচ্ছে এই যে not gate আমাদের কি রকম হয়, এই যে এ যদি ইনপুট নাও আউটপুট হবে এ নট, অর্থাৎ এখানে জিরো হলে ফল হবে ওয়ান, এখানে ওয়ান হলে ফল হবে জিরো, অর্থাৎ সম্পূর্ণ বিপরীত। এই যে এ এ নট এর মানে হচ্ছে এটা যদি ইনপুট ধরো এ নট হচ্ছে তোমার নট গেটের আউটপুট, তার মানে হচ্ছে এখানে যা ইনপুট আছে তার সম্পূর্ণ বিপরীত হবে। জিরো আছে ওয়ান হবে, জিরো আছে ওয়ান হবে, জিরো আছে ওয়ান হবে, জিরো আছে ওয়ান হবে, চারটা ওয়ান আছে চারটা জিরো হবে। তারপরে হচ্ছে বি not, B not মানে বি এর সম্পূর্ণ বিপরীত, এখানে দুইটা জিরো দুইটা ওয়ান দিতে হবে, দুইটা ওয়ান আছে দুইটা জিরো দিতে হবে, দুইটা জিরো আছে দুইটা ওয়ান দিতে হবে, দুইটা ওয়ান আছে দুইটা জিরো দিতে হবে। তারপরে কি লিখবা, সি not লিখবা, তারপরে সি not লিখবা। এখন আসো সি not মানে সি এর সম্পূর্ণ বিপরীত, জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে, তারপরে জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে, জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে, ওয়ান জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে, ঠিক আছে। তার পরবর্তীতে তোমার একটা একটা করে কাজ করতে হবে। যে এখানে কি আছে এ বি সি, তাহলে তুমি লিখতে পারো এ বি সি। এই যে যা যা আছে এখন নট করার পরে, নট করার পরে তোমার কাজ হচ্ছে এটা যে গেটে থাকুক আলাদা আলাদা ভাবে প্রত্যেকের মান বের করতে হবে। এই যে এ বি সি এটা এন গেটে আছে, A not B C not এটা এন গেটে আছে, A not B not C not এটা এন গেটে আছে, A into B not C এটা এন গেটে আছে, আবার সবগুলো যুক্ত আছে, এই যে চারটা এন গেটে যুক্ত আছে আবার প্লাস দ্বারা অর্থাৎ অর গেটের মাধ্যমে। এই জন্য আলাদা আলাদা ভাবে মানগুলো তোমার অবশ্যই বের করে নিতে হবে। আমি আবারও বলছি, যে কোনো সত্যক সারণী তুমি করলে ফার্স্ট অফ অল দেখবা তোমার ইনপুট কয়টা আছে, ইনপুট গুলো লিখবা, লেখার পরে তুমি দেখবা এখানে নট আকারে কে কে আছে, নট গুলো লিখবা। লেখার পরে তোমার কাজ হচ্ছে এই যে দুই তিনটা তো থাকে, এর কি করবা, প্রথম অংশটা করবা, তারপরে দ্বিতীয় অংশ করবা, আরো থাকলে তৃতীয় অংশ করবা, আরো থাকলে চতুর্থ অংশ করবা। করার পর সবগুলোকে আবার যে গেটের মধ্যে একত্র করেছে এই গেট সর্বশেষ ফিনিশিং দিয়ে দিবা, সত্যক সারণী খুব সহজেই হয়ে যাবে, ঠিক আছে। এ বি সি এখানে ইনপুট হলো A B C, এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, এ ঘর, এ ঘর, এ ঘর, তিনটা ঘর হবে। যেহেতু এন্ড গেটের ক্ষেত্রে সবাই ওয়ান হতে হয়, তাহলে আউটপুট ওয়ান হবে। অর্থাৎ এই যে ওয়ান ওয়ান ওয়ান, এই এখানে ওয়ান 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 আছে, এর মানে এখানে ওয়ান হবে। বাকিগুলো এই যে জিরো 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 মানে জিরো হবে, জিরো জিরো ওয়ান মানে জিরো হবে, জিরো ওয়ান জিরো মানে জিরো হবে, জিরো ওয়ান ওয়ান দুইটা আছে তার মানে জিরো হবে, ওয়ান জিরো জিরো মানে জিরো হবে, ওয়ান জিরো ওয়ান মানে জিরো হবে, ওয়ান ওয়ান জিরো মানে জিরো হবে। অর্থাৎ যে কোনো একটা শূন্য হলে আউটপুট শূন্য হয়ে যাবে, কারণ সবগুলোই ওয়ান হতে হয় আর কি। তারপরে তোমার কাজ কি, এই যে A not B C not, এই যে A not B C not, A not B C not, তার মানে কোন কোন ঘর একটু খেয়াল করো, এই যে এ নট, তারপরে হচ্ছে এই যে এ বি, তারপরে হচ্ছে এই যে সি not. এখন একটু খেয়াল করো তো, এই তিনটা ঘরের ইনপুট এখানে যেহেতু বি এর মধ্যে জিরো আছে তার মানে জিরো হয়ে যাবে, তারপরে বি এর মধ্যে জিরো আছে জিরো হয়ে যাবে, আর দেখারই দরকার নেই। এখানে ওয়ান আছে, তারপরে এ নটের মধ্যে ওয়ান আছে, কিন্তু বি নটের মধ্যে আমাদের জিরো আছে। এখন দেখো বি এর মধ্যে আমাদের ওয়ান আছে, এ নটের মধ্যে আমাদের কি আছে? এখন দেখো বি এর মধ্যে আমাদের ওয়ান আছে, এ নটের মধ্যে আমাদের ওয়ান আছে, সি নটের মধ্যে আমাদের ওয়ান আছে। এখন তিনটার মধ্যে ওয়ান মানে এখানে ওয়ান হবে। তারপরে খেয়াল করো, এই যে দেখো আমাদের এই যে এই ঘরের মধ্যে আমাদের ওয়ান আছে, এ নটে ওয়ান আছে, কিন্তু আমাদের সি নটে জিরো আছে, তার মানে এখানে জিরো হয়ে যাবে। তারপরে এই যে দেখো বি এর মধ্যে জিরো আছে মানে জিরো হয়ে যাবে, বি এর মধ্যে জিরো আছে জিরো হয়ে যাবে। এখন এই যে বি এর মধ্যে কি আছে, এ ওয়ান আছে, কিন্তু এই যে এ নটের মধ্যে এখানে আইসা দেখো এখানে জিরো, তার মানে এখানে জিরো হয়ে যাবে। এখানে ওয়ান বি এর মধ্যে, কিন্তু এ নটের মধ্যে জিরো, সি নটের মধ্যে আমাদের জিরো, তার মানে এখানে জিরো হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর হচ্ছে এই ঘরের কাছে যে A not into B not into C not, অর্থাৎ তিনটাই যদি নট হয় তাহলে আমাদের ইনপুট গুলো কে কে হলো, ইনপুট গুলো এ ঘর, এ ঘর, এ ঘর, তার মানে ওয়ান আছে, ওয়ান আছে, ওয়ান আছে, ওয়ান হবে। এখানে ওয়ান আছে, ওয়ান আছে, জিরো, তার মানে জিরো হয়ে যাবে, যেহেতু একটা জিরো, ওয়ান জিরো ওয়ান, একটা জিরো আছে মানে জিরো হয়ে যাবে, ওয়ান জিরো জিরো আরো আগে জিরো হয়ে যাবে, জিরো ওয়ান ওয়ান মানে জিরো হয়ে যাবে। এখানেও যেহেতু জিরো আছে জিরো হয়ে যাবে, বাকিগুলো সব জিরো হয়ে যাবে। তারপরের কাজ কি, তারপরের কাজ হচ্ছে তোমার এ বি not C, এটা লেখা, এই যে এ বি not C এই ঘরটা লেখা। এখন একটু খেয়াল করো এই ঘরের ইনপুট গুলো কে কে, এই ঘরের ইনপুট গুলো আমাদের হচ্ছে এ, এই যে এ ঘর, তারপরে হচ্ছে বি not, এই যে এ ঘর, তারপরে হচ্ছে এই যে সি এ ঘর, এই তিনটা ইনপুট খেয়াল করো। এর মধ্যে জিরো আছে মানে এখানে ডাইরেক্ট জিরো হয়ে যাবে, এর মধ্যে জিরো আছে মানে জিরো হয়ে যাবে, এই ঘরের মধ্যে জিরো আছে জিরো হয়ে যাবে, এই রো এর মধ্যে জিরো আছে জিরো হয়ে যাবে। এখানে ওয়ান আছে, এখন সি এর মধ্যে আইসা দেখো এখানে জিরো, তার মানে এখানে জিরো হয়ে যাবে। এখানে কি আছে? ওয়ান আছে। সি এর মধ্যে আইসা দেখো কি আছে? ওয়ান আছে। বি not এর মধ্যে আইসা দেখো ওয়ান আছে, অর্থাৎ এই ঘরের মধ্যে ওয়ান, এই ঘরের মধ্যে ওয়ান, এই ঘরের মধ্যে ওয়ান। যেহেতু তিনটার মধ্যে ওয়ান আছে, তার মানে এখানে অবশ্যই কি হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। তারপরে এই ঘরে আসো, এ এর মধ্যে ওয়ান আছে, সি এর মধ্যে জিরো, তার মানে এখানে জিরো হয়ে যাবে। এ এর মধ্যে ওয়ান আছে, সি এর মধ্যে ওয়ান আছে, কিন্তু আমাদের বি নটের মধ্যে জিরো আছে, তার মানে এখানে জিরো হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন এক দুই তিন চার, এই চারটাকে আমরা আলাদাভাবে বের করেছি। এখন কি করেছি? এই চারটাকেই আবার প্লাস দ্বারা যুক্ত করেছি, অর্থাৎ অর গেট দ্বারা যুক্ত করেছি। তুমি চাইলে এখন কি করে দিতে পারো, এই চারটাকেই অর গেট দ্বারা যুক্ত করে সর্বশেষ ফিনিশিং দিয়ে দিবা। এই যে এক্স ইকুয়াল টু কি থাকলো? A B C plus A not B C not plus A not B not C not plus A B not C, অর্থাৎ এই চারটা সমন্বিত রূপ। তাহলে আমাদের ইনপুট কে কে দাঁড়ালো একটু খেয়াল করো। আমাদের ইনপুট কিন্তু এখানে একটা, দুইটা, তিনটা, চারটা দাঁড়ালো। আমরা জানি প্লাস গেটের ক্ষেত্রে যে কোনো একটা ইনপুটের ঘরে ওয়ান হলে আউটপুট অটোভাবেই কি হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। এখন এখানে জিরো আছে, এখানে জিরো আছে, এখানে তো ওয়ান আছে, তার মানে অবশ্যই এখানে কি হবে? ওয়ান হবে। এখানে জিরো আছে, এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো, চারোটাই জিরো, তার মানে জিরো হয়ে যাবে। এখানে জিরো, এখানে তো ওয়ান আছে, তার মানে এখানে ওয়ান হয়ে যাবে। জিরো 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 জিরো, চারোটাই জিরো জিরো হয়ে যাবে। জিরো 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 জিরো, চারোটাই জিরো জিরো হয়ে যাবে। এখানে তিনটাই জিরো, একটাই ওয়ান, এর মানে ওয়ান হয়ে যাবে। এখানে চারোটাই জিরো জিরো হয়ে যাবে। এখানে দেখো আমাদের এখানে ওয়ান আছে, তার মানে এখানে ওয়ান হয়ে যাবে। ঠিক আছে, আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা সত্যক সারণীটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। এখন আসো গ নাম্বার সমাধানটি একটু দেখে আসি। দৃশ্যকল্প দুই যে গেটকে নির্দেশ করে সেটি দিয়ে দৃশ্যকল্প এক এর সরলীকরণকে বাস্তবায়ন সম্ভব ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের দৃশ্যকল্প এক, এই যে এটাকে দৃশ্যকল্প দুই দ্বারা, এটা কোন গেটকে প্রতিনিধিত্ব করে? নর গেট দ্বারা। অর্থাৎ নর গেট দ্বারা তুমি এই সমীকরণটাকে বাস্তবায়ন করবা, এটা সরল করে তারপরে বাস্তবায়ন করবা। চলো এর সরলটি করে আমরা এর বাস্তবায়নটি দেখে আসি। X equal to A B C plus A not B C not plus A not B not C not plus A B not C. সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা ছিল আমাদের সমীকরণ। এখন এই সমীকরণটাকে আমাদের সরল করে তারপরে নর গেট দ্বারা বাস্তবায়ন করার কথা বলা হয়েছে। এখন এটাকে কি করতে হবে? এটাকে আমাদের কমন নিয়ে আমাদের সরল করতে হবে। এখন A B C A not B C not plus A not B not C not A B not C, এই যে আমাদের দেখো এখানে দুইটা উপরে নট আছে, এখানে তিনটার উপরে নট আছে, এই দুইটাকে একসাথে রাখো, এখানে কারো উপরে নেই, এখানে একটার উপরে রাখো। এর মানে একটু সাজিয়ে লেখো, সাজিয়ে লিখলে হবে A B C plus A B not C plus A not B C not plus A not B not C not. এই যে এখন এটা থেকে দেখো A B C A B not C, এটা থেকে আমাদের কি কমন যায়? এটা থেকে আমাদের কমন যায় হচ্ছে তোমার শুধু এ আর সি, এ আর সি। তাহলে থাকতেছে কত? বি প্লাস, এখানে থাকতেছে কত? বি not plus, এখান থেকে দেখো A not B C not plus A not B not C not, এখান থেকে আমাদের কমন কি যায়? A not C not common যায়। তাহলে এখানে থাকতেছে বি আর এখানে থাকতেছে বি not. আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে এরকম A plus A not equal to one, ঠিক আছে? এটা আমাদের একটি সূত্র, অর্থাৎ একটা পজিটিভ একটা নেগেটিভ, এটা যদি প্লাস দ্বারা যুক্ত হয় তাহলে আনসার হয়ে যাবে কত? ওয়ান, আর যদি ইনটু দ্বারা যুক্ত হতো আনসার হয়ে যাবে কত? শূন্য। যদি এ এ নট অর্থাৎ একটা পজিটিভ একটা নেগেটিভ, অর্থাৎ একটা ভালো একটা নট থাকে, তাহলে অবশ্যই প্লাসের ক্ষেত্রে ওয়ান হবে আর ইনটুর ক্ষেত্রে কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। এখন আসো, যেহেতু B B not B B not, তার মানে হচ্ছে এই যে এখানে ওয়ান হয়ে যাবে, তাহলে এ সি ইন্টু কত? ওয়ান প্লাস এই যে A not C not into কত? ওয়ান। আমরা জানি এবিসিডি লেটারের সাথে যখন ওয়ান গুণ হয় তাহলে এবিসিডি লেটার হয়ে যায়, তাহলে এসি, এটা আমাদের সূত্র ছিল এই যে এ ইন্টু ওয়ান, তার মানে হচ্ছে এই যে এ, এটা আমাদের সূত্র, এটা আমাদের সূত্র, ঠিক আছে? তার মানে AC AC okay AC R A not into C not. এই যে আমরা কি বের করেছি? একটা সরলীকৃত মান বের করেছি। এখন এই মানটাকে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। এই মানটাকে কি করতে হবে? ধরো A C plus A not into C not K NOR gate দ্বারা বাস্তবায়ন, ঠিক আছে? নর গেট দ্বারা বাস্তবায়ন, দ্বারা বাস্তবায়ন। একে তুমি কি করবা? নর গেট দ্বারা বাস্তবায়ন করবা। এখন কি করবা সুপ্রিয় শিক্ষার্থীরা, A C plus A not into C not. আমরা জানি নর গেট দ্বারা বাস্তবায়ন করতে গেলে অর্থাৎ চিপাই চাপাই কোনো জায়গায় ইন্টু রাখা যাবে না। এখানে একটি ইন্টু আছে, এখানে একটি ইন্টু আছে, অর্থাৎ নরের বৈশিষ্ট্য হচ্ছে সব জায়গায় প্লাস হবে, উপরে কমপ্লিমেন্ট হবে, কোনো জায়গায় ইন্টু রাখা যাবে না। এখন এখানে যেহেতু ইন্টু আছে, এখন ইন্টুকে তুমি যদি চেঞ্জ করে প্লাস করতে চাও তাহলে উপরে কমপ্লিমেন্ট আনবা, কমপ্লিমেন্ট বাংলায় আমাদের ইন্টুর পরিবর্তে প্লাস হয়ে যাবে। এখন কি করবা, একটা করে কমপ্লিমেন্ট দেওয়া যায় না, এই জন্য তুমি A into C double complement দিবা plus A not into C not উপরে ডাবল কমপ্লিমেন্ট দিবা। আমরা জানি এই যে কমপ্লিমেন্ট এখান থেকে ভেঙে দিলে হবে A not plus C not উপরে একটি কমপ্লিমেন্ট, এই যে নর গেট হয়ে গেল, এখানে তুমি প্লাস দিবা, তারপরে এখানে কি হবে এ, এই যে এখান থেকে তুমি যদি ভেঙে দাও এ নট, আগের এটা একটা ছিল, তারপরে ভেঙে আরেকটা পড়বে, ঠিক আছে? এখানে ইনটু, এই যে ইনটু হয়ে যাবে প্লাস, তারপরে সি উপরে একটা কমপ্লিমেন্ট ছিল, তারপরে ভেঙে আরেকটা পড়বে, আর উপরে তো একটা কমপ্লিমেন্ট আছেই। এখন এখানে দাঁড়ালো কি A not plus C not উপরে ফুল কমপ্লিমেন্ট প্লাস ডাবল কমপ্লিমেন্টে কাটা এ প্লাস সি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট। এই যে আমাদের এখানে নর গেট হলো, এখানে নর গেট হলো, কিন্তু এটাকে যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে এ প্লাস বি ঘুরে গেলা এ অর গেট হলো। এখন নর গেট করতে গেলে দুইটার উপরে কি দিতে হবে? কমপ্লিমেন্ট দিতে হবে, কিন্তু একটা করে তো দেওয়া যায় না, এই জন্য তুমি কি দিবা? দুইটা কমপ্লিমেন্ট দিবা। A not plus C not উপরে full complement plus A plus C উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, তারপরে তুমি ডাবল কমপ্লিমেন্ট দিয়ে দিবা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো সুপ্রিয় শিক্ষার্থীরা, একে তোমার কি করতে হবে? একে তোমার সমীকরণের দ্বারা বাস্তবায়ন করেছো, এখন লজিকের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। যেহেতু ইনপুট তোমার দুইটা, তাহলে তুমি এ লিখবা। এখন এই যে এ নট আছে, এ নট এখানে আছে, আমরা জানি নট কে যেহেতু এটা নর গেট দ্বারা বাস্তবায়ন করবো, অর্থাৎ এক ইনপুট বিশিষ্ট নর গেট করতে হবে, এক ইনপুট বিশিষ্ট নর গেট করতে হবে। এই যে এখানে তুমি কি দিবা? এ নট দিবা। তারপরে কি করবা? তারপরে দেখো আরেকটা ইনপুট আছে সি। এখন তুমি ডি যেহেতু নিয়ে বি দরকার নেই, তারপরে এখানে কি আছে? সি আছে, এই যে সি ইনপুট আনলা। এখন এখানে তো সি not আছে, যেহেতু তুমি নর গেট দ্বারা বাস্তবায়ন করতেছো, নর গেট দ্বারা, এই জন্য নরের মাথা লিখতে হবে, অর্থাৎ এক ইনপুট বিশিষ্ট নর গেট লিখতে হবে, ঠিক আছে? যেহেতু যৌগিক গেট দ্বারা বাস্তবায়ন করতেছো, এই যে নর গেটটাকে তুমি কি দ্বারা প্রকাশ করবা? এক ইনপুট বিশিষ্ট নর গেট লিখবা। এখন তোমার কাজ হচ্ছে এই যে A not plus C not উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, কিন্তু কোথায় থেকে গিয়েছে? এটা কি মূল এ থেকে গিয়েছে? না, এটা কিন্তু এ নট থেকে গিয়েছে। তাহলে এই যে এ নট থেকে তুমি নাও, এটা হচ্ছে এ নট থেকে নাও। এখন এই আরেকটা কি সি not, এই যে সি not কিন্তু এটা, এই যে আবার এই দুইটা যুক্ত হয়েছে প্লাস দ্বারা, প্লাস মানে হচ্ছে অর গেট, এই জন্য তুমি এই যে অর গেটের মাথা দিতে পারো, ঠিক আছে? দিলাম অর গেটের মাথা। এখন কথা হচ্ছে এই যে উপরে কমপ্লিমেন্ট, অর্থাৎ নর গেট দ্বারা বাস্তবায়ন করতেছে, অর্থাৎ প্রত্যেকটা মাথা নর হবে। এই যে এই দুইটাকে অর দ্বারা যুক্ত করেছো, কিন্তু উপরে কমপ্লিমেন্ট, তুমি এখানে কমপ্লিমেন্ট দিয়ে দাও, ঠিক আছে? হয়ে গেল কি? হয়ে গেল হচ্ছে এতটুকু, অর্থাৎ এই যে A not A not plus C not উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, এতটুকুর কাজ তুমি করে নিয়েছো। তারপরে এ প্লাস সি উপরে হচ্ছে ফুল কমপ্লিমেন্ট, এর মানে এ প্লাস সি যদি হয়, এটা তো এই যে মূল এ থেকে গিয়েছে, তারপরে এই যে সি বা মূল এ সি থেকে গিয়েছে, দুইটা আবার প্লাসে যুক্ত আছে, যে প্লাসে থাকা মানে হচ্ছে অর গেটের মধ্যে আছে, এই যে অর গেট লিখবা, যেহেতু এই যে উপরে কমপ্লিমেন্ট, এই জন্য এখানে তুমি কমপ্লিমেন্ট দিয়ে দিবে, অর্থাৎ নর গেট হয়ে গেল। এই যে নর গেট করার পরে তুমি কি করবা, এটা কি হলো এ প্লাস বি সি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট। এই যে এই দুইটা গেট, এই দুইটা গেট আমার কোথায় যুক্ত আছে একটু খেয়াল করো, এখানে একটা এখানে একটা, কোথায় যুক্ত আছে? প্লাস গেটের মধ্যে। প্লাস গেট শব্দের অর্থ অর গেট, ঠিক আছে? প্লাস গেট মানে অর গেট। যেহেতু এখানে এখানে এই যে দেখো দুইটাকে অর গেটে যুক্ত করেছে, উপরে একটি কমপ্লিমেন্ট আছে, এর জন্য তুমি এখানে নট দিয়ে দাও, ঠিক আছে? তার মানে তোমার এতটুকুর কাজ হয়েছে, ঠিক আছে? এতটুকুর কাজ হয়েছে। এটা কতটুকু হয়েছে আমি এখানে লিখে দেখাচ্ছি, A not plus C not উপরে complement plus এ প্লাস সি উপরে কমপ্লিমেন্ট, এই যে এতটুকুর কাজ হয়েছে, ঠিক আছে। কিন্তু উপরে তো আরেকটা নট আছে, উপরে তো আরেকটা ফুল নট আছে, তুমি তো একটা ফুল নটের কাজ করেছো, উপরে যেহেতু আরেকটা ফুল নট আছে এক ইনপুট বিশিষ্ট, এখন এটা থেকেই তুমি কি করবা, এটা থেকে তুমি আরেকটা নর গেট বানিয়ে নিবা, এটা থেকে আরেকটা নর গেট বানিয়ে নিবা। এখন যেহেতু উপরে কমপ্লিমেন্ট, এর জন্য তুমি এখানে অবশ্যই নট দিয়ে দিবা। তাহলে এই যে এক্স এর মানটা হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটাই ছিল আমাদের এই যে সমীকরণকে সমীকরণের সরলীকৃত মানকে নর গেট দ্বারা বাস্তবায়ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। Sylhet board দুই হাজার তেইশ সম্পূর্ণ ক্লাসটি করতে ভিডিওটি অবশ্যই অনেক বড় হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।